এটা কোন ধরনের কথা যে বিশ নভেম্বর ওই যে কলম্বো এনক্লেভ যে সম্মেলন, যেটার সদস্য বাংলাদেশও, আর অন্যান্য সদস্য কি ভারত, তারপরে শ্রীলঙ্কান, তারপরে কি মালদ্বীপ, ওদিকে মনে হয় যে মরিশাস আছে, তারপরে সিসেলস বলে একটা দেশ আছে, তারাও নাকি এই এটার সদস্য। তো এখন কথা হচ্ছে ওই সম্মেলনটা হলো বিশ তারিখে। তো তাই যদি হয় তাহলে এখানে এই যে এই খলিলুর রহমান, যে নাকি বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা, তো দুই দিন আগে গিয়ে এই যে ভারতে হাজির হলো, এটা কোন ধরনের কথা? মানে বিষয়টা কি? যেভাবে চতুর্দিকে ইউটিউবে এবং ফেসবুকে নানা জনে ইউটিউবে চ্যানেল অনেকেই তো তৈরি করছে, তাই না? অনেকে তো একেবারে গভীর খবর দেয়। অজিত ডোভালের সাথে কি মিটিং করে, মানে মিটিং করে কি কি আলাপ সালাপ করছে, একেবারে দেখলাম যে বিস্তারিত খবর টবর দিচ্ছে। এবং যে খবরগুলো দেওয়া হচ্ছে এটা তো বাংলাদেশের জন্য অপমানজনক, লজ্জাজনক এবং একেবারে গ্রহণযোগ্য নয়। যেখানে ভারতের চোখে চোখে রেখে কথা বলতে শিখিয়েছে এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, তো সেই সরকারেরই একজন উপদেষ্টা, উচ্চপদস্থ কর্মকর্তা অবশ্যই, তো উনি দুই দিন আগে কেন ভারতে যাবেন? অজিত দোভাল ডাকলেই কি যেতে হবে? ডাকলেই কি যেতে হবে? বরং এই এনক্লেভের এই সম্মেলনেই তো যোগ দেওয়ার কথা ছিল না, আর সেখানে যাওয়াটাও উচিত ছিল না, তাই না? কারণ ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হবে। বাংলাদেশ তো বস্তুত পাকিস্তানের সাথে মিলে অলরেডি ভারতের এগেনস্টে গাজওয়াতুল হিন্দ যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। গাজওয়াতুল হিন্দ যুদ্ধ ঘোষণা করে দিয়েছে গত পনেরো মাস ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এবং তারই অধীনস্থ বিভিন্ন লোকজন যেভাবে ভারতের বিরুদ্ধে হুঙ্কার ছেড়েছেন, আমরা তো আশান্বিত হয়েছিলাম, যাক পনেরো ষোলো বছর ধরে শেখ হাসিনা যেভাবে এই যে ভারতের অধীন অধীনতা স্বীকার করে বাংলাদেশকে একটা উপনিবেশ বানিয়েছিল ভারতের, তো সেখান থেকে আমরা পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে আমরা স্বাধীনতা অর্জন করেছি, নতুন স্বাধীনতা, তাই তো? তো নতুন স্বাধীন পাওয়ার হওয়ার পর আর কি আমাদের তো মাথা উঁচু করে দাঁড়াতে হবে। এবং এই যে বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন বলছে না যে ভারতের চোখে চোখে রেখে কথা বলতে হবে, তো এইটা এইটার নমুনা। অজিত দোভাল কি একটা মিটিংয়ের জন্য ডাক দিল, হ্যাঁ ঠিক আছে, মিটিংয়ের আগের দিন মানে গতকাল যেতে পারতো, গতকাল হয়তো সকাল বা দুপুর যে কোনো সময় যেতে পারতো, বেশি দূর তো না, বাংলাদেশ থেকে যাবে দুই ঘন্টার একটা কি ফ্লাইট, তো যাবে সকালে গিয়ে তারপরে হয়তো বাংলাদেশের যে হাই কমিশন আছে অবশ্যই সেখানে যাবে, সৌজন্য সাক্ষাৎকার তো বা মিটিং টিটিং তা তো করতেই হবে, it's okay. এবং পরের দিন মিটিং, এই যে এই এনক্লেভের এই সম্মেলনে অংশগ্রহণ করে যা বলার একেবারে দৃঢ়তার সাথে বলে টলে তারপর হয়তো চলে আসবে। কিন্তু এই যাওয়াটাও তো আসলে ঠিক ছিল না। এখন কিসের সম্মেলন? হ্যাঁ, সম্মেলন দিল ভারত আর বাংলাদেশকে দাওয়াত দিল, এই কি অজিত দোভাল, তাই না, তাদের নিরাপত্তা উপদেষ্টা, আর সুরসুর করে যেতে হবে, এটা কোন ধরনের কথা? এটা তো নতজানু নীতি, এটা তো নতজানু নীতি। এবং সেই যাওয়ার বিষয়টা কি আরও দুই দিন আগে গেছে। এবং যারা নাকি ইউটিউবে যে খবর টবর প্রচার করে তারা বলে গিয়ে নাকি অজিত দোভালের সাথে মিটিং হয়েছে, অজিত দোভাল নাকি একেবারে বিশাল একটা রিপোর্ট দাখিল করে তারপরে খলিলকে বলছে যে দেখেন আপনাদের বাংলাদেশে ভারত বিরোধী কর্মকাণ্ড হচ্ছে, পাকিস্তানের থেকে আইএসআই তারা গিয়ে কত ডজনের পর ডজন মিটিং করছে, মিটিং করে সেখানে জঙ্গি প্রশিক্ষণ শুরু হয়ে গেছে এবং যে ক্যাম্প ট্যাম্প ছিল এগুলোর নাকি স্যাটেলাইট ছবি পর্যন্ত দিয়ে এই খলিলকে বলছে এগুলো কি আপনারা শুরু করছেন। এবং সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো এই যে দশ নভেম্বর এই যে ভারতের লাল কেল্লার সামনে যে বিশাল গাড়ি বোমা বিস্ফোরিত হলো না, সেখানেও নাকি বাংলাদেশের রীতিমতো উচ্চ পর্যায়ের লোকজন নাকি জড়িত, উচ্চ পর্যায়ের লোকজন নাকি জড়িত। এর মধ্যে নাকি ওই বাংলাদেশের উপদেষ্টা পরিষদের দুই একজন নাকি জড়িত আছে, তারপরে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে কি জানি আছে সচিব, তো এই সচিবও নাকি জড়িত আছে। বুঝলাম না সচিব কীভাবে জড়িত থাকে। বিস্ফোরণ ঘটছে দিল্লিতে, তো বাংলাদেশের লোকজন, বাংলাদেশের উচ্চ পর্যায়ের লোকজন কীভাবে জড়িত থাকে এটা বললাম না। যাই হোক, এখন জড়িত আছে কিনা আমরা তো আর আসলে জানি না। আর এই সমস্ত বিষয় খলিল সাহেবকে দিয়েছেন কিনা ডোভাল তাও আমরা জানি না, আমরা শুনলাম আর কি, লোকজন বলে ভাবখানা এই যারা নাকি বলছে মনে হলো যে এরা মনে হয় মিটিংয়েই ছিল, এমনভাবে একেবারে খুঁটিনাটি বিষয় বর্ণনা দিচ্ছে, বুঝলাম না এদের এত যোগাযোগ কিভাবে হলো, এদের কি একেবারে সরাসরি অজিত দোভালের সাথে কি এদের সম্পর্ক আছে নাকি? তারপরে ফোন করে অজিত দোভালকে বলছে ভাই কি আলোচনা করলে, খলিল সাহেবরে তুমি কি বলছো বলো, এবং বড় বড় করে হয়তো বলে দিয়েছে অজিত দোভাল, এরকম একটা ভাব। কিছু কিছু ইউটিউবার কিন্তু এভাবেই বর্ণনা বিবৃতি দিল।
কিন্তু এটা তো ঠিক, এটা তো ঠিক বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে একটা চরম শত্রুতামূলক পরিস্থিতি বর্তমানে বিরাজ করছে, বাংলাদেশের ইতিহাসে ভারতের সাথে এত শীতল সম্পর্ক অতীতে কখনোই ছিল না। এবং বাংলাদেশের পক্ষ থেকে একেবারে সরকারি লেভেলের, একেবারে সরকার প্রধান যেভাবে ভারতের বিরুদ্ধে যেভাবে হুঙ্কার দিয়েছে, অতীতে কখনো কোনো সরকার এইভাবে হুঙ্কার দেয় না। যেমন আমরা জানতাম সর্বপ্রথমে বাংলাদেশে ভারত বিরোধী যে রাজনৈতিক দর্শনের সূত্রপাত যেটা হয়, এটা জিয়াউর রহমানের আমলে। জিয়াউর রহমান এটা শুরু করে এবং অতঃপর তার তৈরি যে রাজনৈতিক দল, তাদের এক নম্বরে আদর্শই হলো ভারত বিরোধিতা। এই জন্য দেখবেন যে বিএনপির নেতারা কখনোই ভারতের পক্ষে বা ভারতের প্রতি নমনীয় হয়ে একটা কথা কখনো অন্তত প্রকাশ্যে বলে না, বাট ভিতরে ভিতরে তারা ক্ষমতায় যাওয়ার জন্যে বা টিকে থাকার জন্যে হয়তো ভারতের সাথে নানা রকম হয়তো লিয়াজো সম্পর্ক তৈরি করে, বাট প্রকাশ্যে কিন্তু কখনো তারা ভারতের প্রতি নমনীয় কথাবার্তা একেবারেই বলে না। এটা তো আমরা দেখছি। সেই জিয়াউর রহমানও কখনো এই ভারতের বিরুদ্ধে ডিরেক্টলি ওপেনলি হুঁশিয়ারিমূলক কথাবার্তা যে সেভেন সিস্টার্স অশান্ত করে দেবো, ওইটা করবো, হ্যান করবো, ত্যান করবো, এ ধরনের কোনো কিছু কখনো বলেনি, এ ধরনের রেকর্ড নেই। বাট আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি কিন্তু এই সমস্ত কথাও বলেছেন এবং এতে করে আমরা কিন্তু খুশি হয়েছিলাম। হ্যাঁ, ভারত আমাদের বাংলাদেশের উপরে ফাজলামি করে, মাতবাড়ি করে, আমরা সেই মাতবাড়ি আর সহ্য করব না, জান দিয়ে হলেও আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা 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 আমাদের স্বাধীনতা এবং আমাদের সার্বভৌমত্ব আমরা এগুলো রক্ষা করব। ভারতের সাথে কিসের এত পীড়িত? ওরা হলো ওই যে ওদের দেশের লোকজন হিন্দু না, মুশরেক। বাংলাদেশের মানুষ হলো কি তৌহিদি জনতা, মুমিন মুসলমান। মুমিন মুসলমানরা কি মুশরিকদের সাথে বন্ধুত্ব করতে পারে নাকি? তাদের সাথে সম্পর্ক হবে একেবারে কি, মানে কোনো সম্পর্কই আসলে হবে না। কিসের সম্পর্ক হবে? কোনো সম্পর্ক হবে না। আমরা ভারতের থেকে কোনো কিছুই আমরা চাই না। আমরা বাংলাদেশ তো ভারতকে বয়কট করছে, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সবাই তো ভারতকে বয়কট করছে, এবং এই যে বিএনপি নামক যে দলটা, তারাও তো ভারতকে বয়কট করছে, তাই না? একবার তো দেখলাম যে গায়ের শালটা পর্যন্ত খুলে প্রকাশ্য রাস্তায় দিবালোকে জ্বালিয়ে দিল, ভারত বয়কট। আমরা তাতে আশান্বিত হয়েছিলাম, এটাই তো হওয়া উচিত, তাই না? সেখানে কথা নাই বার্তা নাই, এই যে উপরে উপরে বাঘের মতো ডাক দিয়ে এখন এই যে বিড়ালের মতো যে মিউ মিউ করে খলিল সাহেব চলে গেল ভারতে। আর বিভিন্ন ইউটিউবার যেভাবে বর্ণনা বিবৃতি দিল যে সেখানে অজিত দোভাল কিভাবে এই খলিল সাহেবকে শাসিয়েছে, এবং অতঃপর খলিল সাহেব বাংলাদেশে আসার পর তাকে যে বার্তাটা দিয়ে দেওয়া হয়েছে সেই বার্তা অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মানে তাকে সেই বার্তাগুলো কনভে করা হবে। এরপরে বাংলাদেশ যদি সংশোধিত না হয়, বাংলাদেশের জঙ্গিদের প্রতি যদি এই সরকার এরপরও যদি আনুকূল্য দেখাতে থাকে, পাকিস্তানের আইএসআইকে নিয়ে যদি ভারতে নানা রকম সন্ত্রাসমূলক কর্মকাণ্ড করার যদি পরিকল্পনা বহাল রাখে, তাহলে ভারত নাকি বাংলাদেশের ওপরে কিছু একটা করবে। এখন কি করবে? আর ভারত বাংলাদেশের উপর কোনো কিছু করলে বাংলাদেশের মানুষ কি ভীরু কাপুরুষ নাকি? জামাত ইসলামের আমির বলছে না যে পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ প্রশিক্ষিত জিহাদি রেডি আছে। তো এখানে ভারত কয় হাজার সৈন্য নিয়ে বাংলাদেশের উপর আক্রমণ করতে পারে? পঞ্চাশ হাজারের সামনে, ওই পঞ্চাশ লাখের সামনে তো টিকবেই না, তাই না? তো এই সমস্ত হুমকি ধামকি আমরা পরোয়া করি না, আমরা পরোয়া করি না। বাট আমাদেরকে এইরকম উত্তেজিত করে তারপরে এই যে খলিল সাহেবকে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠিয়ে দিবে সুরসুর করে, মানে এটা কি? আমাদেরকে উত্তেজিত করে ভিতরে ভিতরে গিয়ে যদি মানে নতজানু হয়ে যায় তাহলে তো এটা হচ্ছে কি বুঝলাম না। তাহলে আমাদেরকে উত্তেজিত করার দরকারটা ছিল কি? এবং এই উত্তেজিত করে এখন তো বাংলাদেশ শুনলাম যে কিছুদিন আগে নাকি দুবাই থেকে চাউল কিনছে, এবং সেই চাউলটা নাকি ভারতের। এটা আবার কোন ধরনের কথা? তো ডাইরেক্টলি ভারতের থেকে কিনলে সমস্যাটা কি? একই চাউল ভারতের থেকে না কিনে দুবাই থেকে কিনলো, তো আর বেশি দাম দিয়ে কেনা লাগলো না তো? তাহলে মাঝখানে হচ্ছেটা কি বুঝছি না তো। আবার একজন ইউটিউবার বলল আমেরিকার যে গোয়েন্দা মানে প্রধান, মানে গোয়েন্দা ডিপার্টমেন্টগুলোর যে প্রধান তুলসী গ্যাবার্ড, সে নাকি এই খলিল সাহেবকে ধমক ধমক দিয়ে বলছে তুমি তাড়াতাড়ি গিয়ে অজিত ডোভালের সঙ্গে মিটিং করো। তো তুলসী গ্যাবার্ড বললেই কি অজিত তুলসী গ্যাবার্ড বললেই কি খলিল সাহেব গিয়ে এই অজিত দোভালের সাথে মিটিং করবে নাকি? এটা এটা কি আমাদের একটা একটা আত্মসম্মানের ব্যাপার না, ইজ্জতমানের ব্যাপার না? তুলসী গ্যাবার্ডকে কেয়ার করতে হবে কী কারণে বুঝলাম না তো। যাক গে, মোটামুটি আসল বক্তব্য হলো যে আমাদেরকে উত্তেজিত করে ভিতরে ভিতরে এইভাবে যদি নতজানু মার্কা আচরণ করে তাহলে আমরা কার উপরে ভরসা করব বলেন? দেশ যারা চালাচ্ছে এরা তাহলে আমাদেরকে খামাকা উত্তেজিত কেন করে? এই প্রশ্নটা কি করা যায় না? যদি বাংলাদেশ মনে করে যে তারা মমিন মুসলমানের দেশ, তৌহিদি জনতার দেশ, তারা ভারতের সাথে কোনো সম্পর্ক রাখবে না, ওকে ফাইন। বাংলাদেশ কার সাথে সম্পর্ক রাখবে কি না রাখবে এটা বাংলাদেশের ব্যাপার, তাই না? ভারতের সাথে সম্পর্ক না রাখলে ভারত তো জোর করে আমাদেরকে বাধ্যও করতে পারে না, তাই না? তো এটাই যদি রাষ্ট্রীয় নীতি হয়, জাতীয় নীতি হয়, ওকে ফাইন। কিন্তু উপরে উপরে এর ধরনের কথা বলে ভিতরে ভিতরে গিয়ে গিয়ে তারপরে নতজানু হয়ে হ্যাঁ তারপরে ধমক ধমক খাবে, এটা তো হয় না। ওই যে কোন একজন উপদেষ্টা বলছে, কোন একজন উপদেষ্টা না নেতা মনে হয় যে সমন্বয়কারী, যা বৈষম্য বিরোধী, বলছে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। আমারও তো কথা তাই, যাদের সাথে কোনো খাই খাতির চলবে না, যাদের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ করে আমরা স্বপ্ন দেখি যে ভারত দখল হয়ে করা হবে একদিন, তাই না? মমিন মুসলমানরা ভারত দখল করে তাদের ধন সম্পদ এবং সুন্দরী নারীগুলোকে গনিমতের মাল হিসেবে ভাগ করবে। তো সেই দেশে আবার ওই হাই মানে হাই কমিশন অফিস রাখার দরকারটা কি? তাদের সাথে আবার কূটনৈতিক সম্পর্ক রাখার দরকারটা কি? সেখানে আবার ডাক দিলে সাথে সাথে সুরসুর করে চলে যাওয়া, তাও আবার আগে ভাগে যাওয়া, গিয়ে তাদের কর্মকর্তাদের সাথে মিটিং সিটিং করে, এগুলো এগুলো আবার কি, মানে বুঝলাম না। আমাদেরকে উত্তেজিত করে তারপরে এই সমস্ত আচরণ ভিতরে করবে, এটা কি জাতির সাথে অনেকটা কি হলো, বেইমানি হলো না? ধন্যবাদ।